Golden Success YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বোর্ডের তরফ থেকে দেওয়া টেস্ট পেপারের সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারের দুশো একচল্লিশ নম্বর পৃষ্ঠার প্রশ্ন সেটের উত্তর নিয়ে। কাজে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এক্ষুনি যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, একের এক নম্বর প্রশ্ন, পরিবেশ বান্ধব শক্তি নয় কোনটি? সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি। এখানে হবে খনিজ তেল, অপশন ডি হবে উত্তর সঠিক। স্থির উষ্ণতা নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ হলে আয়তন হবে। আচ্ছা, দ্বিগুণ করলে আয়তন হবে মানে যেহেতু ব্যস্তানুপাতিক ভি, হ্যাঁ ওয়ান বাই পি, তাহলে কি বলেছে? গ্যাসের চাপ দ্বিগুণ করা হলে আয়তন কি অর্ধেক হবে, আয়তন হবে অর্ধেক, option B number, option B number উত্তর হবে অর্ধেক। ঠিক আছে, চলো তারপরে প্রশ্ন দেখো, একের তিন, এসটিপিতে এগারো দশমিক দুই লিটার অ্যামোনিয়া গ্যাসের অণুর সংখ্যা কত? আচ্ছা, বাইশ দশমিক চার লিটারে, বাইশ দশমিক চার লিটারে কত হয়? Six point zero twenty three into ten to the power, না এখানে টোয়েন্টি টু করে দিচ্ছি, six point zero twenty two into ten to the power twenty three. ঠিক আছে, তাহলে এগারো পয়েন্ট দুই, তা দু দিয়ে ভাগ করেছে, দু দিয়ে ভাগ করলে কি পেয়ে যাবো আমরা? এগারো পয়েন্ট দুই লিটার। তাহলে এখানে দু দিয়ে যদি ভাগ করতে যাই তাহলে কত আসবে দেখো, three point zero one one into ten to the power twenty three. তাহলে অপশেন বি হচ্ছে সঠিক, অপশেন বি হচ্ছে সঠিক। তারপরে দেখো একের চার, আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতার মান, এটা হবে অসীম, অপশন ডি। একের পাঁচ, বস্তু অপেক্ষা ছোট অসৎ বিম্ব গঠিত হয়, এটা হবে উত্তল দর্পণে, অপশন এ উত্তল দর্পণে।
তারপরে একে ছয়, দিনের বেলায় আকাশ নীল দেখায় কারণ আলোর বিক্ষেপণ, অপশন এ হবে এটা, আলোর বিক্ষেপণ। একের সাত, কিলোওয়াট ঘন্টা দ্বারা যে ভৌত রাশির পরিমাপ করা হয় তা হলো তড়িৎ শক্তি হবে এটা, অপশন এ তড়িৎ শক্তি। নিম্নলিখিত কোনটি তড়িৎ আধানের একক? Option B coulomb. তেজস্ক্রিয় মৌলের খনিতে কি পাওয়া যায়? তেজস্ক্রিয় মৌলের খনিতে পাওয়া যায় অপশন ডি হিলিয়াম। একের দশ, তীব্রতম তড়িৎ ঋণাত্মক মৌলটি হলো, তীব্রতম তড়িৎ ঋণাত্মক মৌলটি হলো ফ্লোরিন, অপশন সি। তারপর দেখো একের এগারো, নিষ্ক্রিয় মৌলের পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষে ইলেকট্রন সংখ্যা, নিষ্ক্রিয় মৌলের পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষে থাকে আটটি ইলেকট্রন, অপশন ডি। একের বারো, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটা হবে রাসায়নিক শক্তিতে, অপশন সি, রাসায়নিক শক্তিতে। স্পর্শ পদ্ধতিতে উৎপন্ন সালফার ডাই সালফার সালফার ট্রাইঅক্সাইডকে নিচের কোনটির মধ্য দিয়ে চালনা করা হয়? এটা হবে অপশন ডি, গাঢ় H two S O four, H two S O four. Thermite পদ্ধতিতে বিজারক হিসাবে কি ব্যবহার হয়? এটা উত্তর হবে অ্যালুমিনিয়াম, অপশন ডি। তারপরে প্রশ্ন, সরলতম হাইড্রোকার্বনটি হলো, এটা হবে মিথেন, অপশন বি। তারপরে দেখো দুইয়ের একের এক, জেট প্লেন চলাচল করে ড্যাশ স্তরের মধ্য দিয়ে, এটা হবে স্ট্রাটোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার। এটা হবে ড্যাশ উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য, এটা হবে পরম শূন্য উষ্ণতায় বা মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সি উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়। তারপরে প্রশ্ন বলছে ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি দীর্ঘ পর্যায় সারণীতে ড্যাশ শ্রেণীতে অবস্থান করে, এটা হবে দ্বিতীয় বা দুই নং, দুই নং শ্রেণীতে অবস্থান করে। এইচ টু ও অণুতে ড্যাশ বন্ধন দেখা যায়, এটা হবে মানে জলে হবে এক বন্ধন, এক লিখে দিচ্ছি, এক বন্ধন দেখা যায়। তাপ পরিবাহিতার সিজিএস একক ড্যাশ, এটা হবে ক্যালোরি, লিখে দিচ্ছি এখানে calorie, calorie dot second inverse dot semi inverse dot degree C inverse, ঠিক আছে। আরেকবার বলছি, calorie dot second inverse dot semi inverse dot degree C inverse. আচ্ছা, অথবা দিয়ে প্রশ্ন রয়েছে, তড়িৎ বিশ্লেষণে ড্যাশ তড়িৎ পরিবহন করে, এটা হবে আয়ন, আয়নগুলো বা আয়নসমূহ, আয়নসমূহ, আয়নসমূহ তড়িৎ পরিবহন করে, ঠিক আছে। এবার দেখো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। দুইয়ের দুইয়ের এক, গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র ও তার মেরুর সংযোজক রেখাকে ফোকাস দৈর্ঘ্য বলে, এটা হবে মিথ্যা, কারণ প্রধান অক্ষ বলে, তাই এটা মিথ্যা করে দাও। তারপরে বলেছে আর্থ তার চিহ্নিত করার জন্য সবুজ বা হলুদ অন্তরক ব্যবহার করা হয়, এটা হবে সত্য। অথবা যে প্রশ্ন রয়েছে অর্ধপরিবাহীকে ওহমীয় পরিবাহীও বলা হয়, না, এটা হবে মিথ্যা, কারণ অ ওহমীয় পরিবাহী বলে এটাকে, তাই এটা হবে মিথ্যা। জিঙ্ক একটি সন্ধিগত মৌল, না, এটা মিথ্যা হবে, ঠিক আছে, এটি সন্ধিগত নয়, মিথ্যা করে দাও। জিঙ্ক একটি সন্ধিগত মৌল ড্যাশ দিয়েছে, সত্য মিথ্যা বলেছে, আবার এখানে ড্যাশ দিয়েছে, হ্যাঁ মিথ্যা করো, মিথ্যা। তারপরে বলেছে উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসীয় পদার্থের অণুগুলির গতিশক্তি বৃদ্ধি পায়, এটা হবে সত্য। তারপরে এখানে প্রশ্ন নেই, চলো দুইয়ের দুইয়ের পাঁচ। আচ্ছা, তার আগে একটা প্রশ্ন এখানে আছে না, শোনো, মানে কি হবে, এইচ টু এস এর জলীয় দ্রবণ ক্ষারীয়, না আম্লিক, মৃদু আম্লিক হবে এটা, তা মিথ্যা করে দাও, মিথ্যা, মিথ্যা হবে, ঠিক আছে। আচ্ছা, এ স্তম্ভ আর বি স্তম্ভ, দুয়ে তিনের এক ক্যালামাইন, ক্যালামাইন হবে জিঙ্ক, হুম জিঙ্কের আকরিক, আকরিক হবে ক্যালামাইন, তাহলে এখানে জিঙ্ক তিন নম্বর করে দিচ্ছি। তড়িৎ বিশ্লেষ্য, এটা হবে পটাশিয়াম হাইড্রক্সাইড, পাঁচ দাগেরটা করে দিচ্ছি। তারপরে বলেছে মিথা মিথানোজেনিক ব্যাকটেরিয়া, এটা হবে বায়োগ্যাস প্ল্যান্ট, চার নম্বর। কাঁচা ফল পাকাতে ইথিলিন, এটা হবে এক নম্বর। জেনেটিক ক্ষতি, এটা হবে দুই নম্বর, যে চেরনোবিল ও ফুকুশিমা, যেটা হচ্ছে তেজস্ক্রিয় দুর্ঘটনা, লিখে দাও দুই নম্বর। চলো তারপরে দেখো একটি বাক্যে উত্তর দাও। গোলীয় দর্পণের ফোকাসে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় হয়? এটা হবে অসীমে। অথবা দিয়ে প্রশ্ন রয়েছে আলোর বিচ্ছুরণে একটি প্রাকৃতিক দৃষ্টান্ত লেখো, এটা হবে রামধনু। ফিউজ তারকে মূল বর্তনীতে কোন সমবায়ে যুক্ত করা হয়? এটা হবে শ্রেণী সমবায়ে। তারপরে বলেছে আদর্শ অ্যামমিটারের রোধ কত হওয়া উচিত? শূন্য। দুইয়ের চারের তিন তড়িৎ বিশ্লেষণের সময় কী ধরনের তড়িৎ প্রবাহ ব্যবহার হয়? এখানে সমপ্রবাহ বা ডিসি লিখতে পারি, সমপ্রবাহ লিখে দিচ্ছি, সমপ্রবাহ, সমপ্রবাহ বা ডিসি মানে ডাইরেক্ট কারেন্ট, ঠিক আছে, ডিসি ডাইরেক্ট কারেন্ট। আচ্ছা, দুইয়ের চারের দুই বিমান ও মোটর গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ তৈরিতে ব্যবহৃত সংকর ধাতুর নাম কি? এটা হবে ডুরালুমিন, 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 ঠিক আছে, ডুরালুমিন।
তারপরে প্রশ্ন, একটি নাইট্রোজেন ঘটিত সারের নাম লেখো যার মধ্যে অক্সিজেন নেই। এটা হবে অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড। দেখো তারপরে প্রশ্ন রয়েছে অথবা দিয়ে ধুমায়মান নাইট্রিক অ্যাসিড কি? তাহলে এটা উত্তরটা তোমরা দেখে নাও। ধুমায়মান নাইট্রিক অ্যাসিড হচ্ছে, এই যে উত্তরটা এখানে দিচ্ছি, দেখো, ধুমায়মান নাইট্রিক অ্যাসিড গাঢ় নাইট্রিক অ্যাসিডে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন ডাই অক্সাইড এবং নাইট্রোজেন ট্রাইঅক্সাইড গ্যাস দ্রবীভূত থাকলে নাইট্রিক অ্যাসিড বাদামি বর্ণ ধারণ করে। সাধারণ উষ্ণতায় এই নাইট্রিক অ্যাসিড থেকে সবসময় ধোঁয়া নির্গত হয়, একে ধোঁয়ায়মান নাইট্রিক অ্যাসিড বলে। ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশ্ন কি রয়েছে দেখো, তাহলে এটা উত্তর হচ্ছে, এখানে লিখে দিলাম। আচ্ছা, তারপরে প্রশ্ন রয়েছে পাওয়ার অ্যালকোহল। পাওয়ার অ্যালকোহল কি? এটা উত্তর হবে পেট্রোল ও ইথাইল অ্যালকোহলের, আচ্ছা, এখানে লিখে দিচ্ছি, আচ্ছা দুইয়ের চারের ছয় লিখে দেবো পেট্রোল, পেট্রোল ও ইথাইল অ্যালকোহল। এখানে পেট্রোল ও ইথানল করতে পারো তোমরা, ঠিক আছে। লিখে দিচ্ছি ব্র্যাকেটে ইথানল, ঠিক আছে। পেট্রোল ও ইথাইল অ্যালকোহল বা ব্র্যাকেটে তোমরা লিখতে পারো ইথানল, ইথানল এর মিশ্রণে তৈরি তৈরি এক ধরনের জ্বালানি, ঠিক আছে। চলো তারপরে প্রশ্ন রয়েছে অথবা দিয়ে ভিনিগারের সংকেত লেখো, ভিনিগারের সংকেত লেখো। তো এটা উত্তর হয়ে যাবে অ্যাসিটিক অ্যাসিড যে সংকেতটা লিখলে হবে, যার সংকেতটা হচ্ছে C H three C double O H, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।